আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আপনাদের জন্য আরেকটি সাইট নিয়ে আসলাম, যেটা হাই ডিএ সাইট, যেখান থেকে আপনারা do follow backlink create করে আপনাদের ওয়েবসাইটকে র্যাঙ্ক করাতে পারবেন। তো বন্ধুরা, শুরু করার আগে বলে রাখি, আমার চ্যানেলটাকে যদি আপনারা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে মতামত জানাবেন। তো বন্ধুরা, এখন এই যে সাইটটি দেখতে পাচ্ছেন, এই সাইটটি দিয়ে হচ্ছে হাই। একটা কথা বলে রাখি বন্ধুরা, আমি যে প্রত্যেকটা ভিডিওতে আপনাদের জন্য প্রত্যেকটা ইউনিক সাইট নিয়ে আসি, অর্থাৎ এই সাইট নিয়ে ইউটিউবে এ পর্যন্ত কেউ ভিডিও বানায় নাই, এরকম না যে অন্য অন্য ভিডিও দেখে দেখে আমি আপনাদের জন্য এই ভিডিও বানাই। এই সাইটগুলি আমি অনেক রিসার্চ করে এই আপনার অনলাইন থেকে, ইউটিউব ভিডিও থেকে নয়, আমি অন্য অন্য প্ল্যাটফর্ম থেকে এগুলি কালেক্ট করে সংগ্রহ করে আপনাদের জন্য নিয়ে আসি, আপনাদেরকে দেই যাতে আপনারা ব্যাকলিংক করতে পারেন। আপনারা যারা freelancing করেন বা আপনারা নিজস্ব ওয়েবসাইটের জন্য ব্যাকলিংক করতে পারেন, তাদের জন্য অবশ্যই অবশ্যই অনেক অনেক ভালো হবে এই সাইটগুলি। তো বন্ধুরা, তো আমরা দেখতে পাচ্ছেন আমি একটা অ্যাকাউন্ট করে ফেলছি। এই যে দেখতে পাচ্ছেন সাইটটা দেখাচ্ছে, আমি যেই সাইটটা এখানে আমার ওয়েবসাইটে এখানে ব্যাকলিংক করছি, যেটা আমি এখানে দিছি, তাও আমার ওয়েবসাইটে এখানে দেখাচ্ছে। আমি যদি ইন্সপেকশন করি, তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমি আমার একটি ওয়েবসাইটে পোস্টার একটি লিঙ্ক আমি এখানে দিলাম। দেখেন এখানে কোনো নো ফলো ট্যাগ নেই, এখানে do follow, 100% do follow, 100% do follow. আপনি যদি এখানে একটা ব্যাকলিংক ক্রিয়েট করেন, আপনার ওয়েবসাইটের জন্য অনেকই খুবই ভালো হবে। তো বন্ধুরা, আমি সাইটটাকে একটু, আমি এই সাইটের ডিএটা চেক করব, ডিএ বা ডোমেন রেটিংটা আমরা চেক করব। এই জন্যে আমি দেখতে পাচ্ছেন যে এই সাইটটিতে চলে আসলাম, এখানে এসে আমরা এটার ডিএ বা ডোমেন রেটিংটা আমরা চেক করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সাইটটির ডোমেন রেটিং হচ্ছে 91, 91, তার মানে খুবই হাই একটি ডোমেন রেটিং এই সাইটটিতে আপনারা পাবেন। আর এখানে একটা ব্যাকলিংক ক্রিয়েট করে আপনারা আপনাদের ওয়েবসাইটকে দ্রুত র্যাঙ্ক করতে পারবেন।
বন্ধুরা, এই একটি ব্যাকলিংক আপনারা $10, $15, $20 দিয়েও পাবেন না। এই 91 ডোমেন রেটিংয়ের এত এক ভ্যালু আপনারা এখান থেকে $10, $20 দিয়েও পাবেন না। তো বন্ধুরা, তো সেই জন্যে আপনারা এই সাইটে একটি ডোমেন রেটিং ক্রিয়েট করবেন। তো এটা কিভাবে ক্রিয়েট করতে হবে, এই সাইটটিতে ঢোকার পরে যখন আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে তখন আপনি এরকম দেখতে পাবেন, আপনার ড্যাশবোর্ডটা এরকম দেখাবে। দেখানোর পরে আপনি দেখতে পাচ্ছেন এই যে এডিট প্রোফাইল, এখানে আসবেন। এখানে আসার পরে বন্ধুরা আপনার এখানে নাম দিয়ে দিবেন, আপনার বায়ো দিয়ে দিবেন, এখানে সোশ্যাল মিডিয়া প্রোফাইল আপনি দিতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটা, এখানে আপনার ওয়েবসাইট দিবেন। ওয়েবসাইট দিয়ে বন্ধুরা এখানে সেভ দিয়ে দিবেন। সেভ দেওয়ার পরে আপনার এখানে ব্যাকলিংক ক্রিয়েট হয়ে গেল। ব্যাস, আপনার ব্যাকলিংক ক্রিয়েট করা শেষ। এখন বন্ধুরা আপনারা আপনার প্রোফাইলে যাবেন, এই যে প্রোফাইলে যাবেন, এই প্রোফাইল ভিউ যাবেন। প্রোফাইল ভিউ যাওয়ার পরে দেখতে পাচ্ছেন আবার এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা আপনি এখানে দেখতে পাবেন। আমি আবারও দেখাচ্ছি, এই ওয়েবসাইটটা এখানে দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটা, এই যে আপনার আমি যে লিঙ্কটা দিয়েছি এই লিঙ্কটা, এখানে নো ফলো কোনো ট্যাগ নেই, তার মানে এটা 100% do follow backlink. তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা আমি আপনাদেরকে এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি স্ক্রিনের মধ্যে আমি খুব স্পষ্টভাবে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই আপনারা এখানে নোট ডাউন করে নেন, আপনারা এই লিঙ্কটাকে নোট ডাউন করে নেন, নোট ডাউন করে নেন। আর বন্ধুরা এই সাইটটিতে আরও আপনি এখানে আপনি চাইলে এখানে দেখতে পাচ্ছেন যে স্ক্রিপ্ট, এখানে আপনি পোস্ট ক্রিয়েট করতে পারেন। তো বন্ধুরা এখানে চাইলে আপনারা এখানে পোস্ট করতে পারেন যে আপনারা রিলেটেড, আপনি যেই আপনার ওয়েবসাইট যে রিলেটেড সে রিলেটেড এখানে একটি আর্টিকেল আকারে একটা পেজ বানাতে পারেন, পেজ বানাতে পারেন এই সাইটটিতে। তো বন্ধুরা এখানে ক্লিক করে আপনারা এখানে একটি পেজ বানাতে পারেন। এখন এখানে একটি আর্টিকেল লিখতে পারেন, বা আর্টিকেল যদি আপনারা নিজে না লিখতে পারেন তাহলে আপনারা অবশ্যই চ্যাট জিপিটি হেল্প নিতে পারেন। চ্যাট জিপিটি থেকে আপনারা, আমি আপনাদেরকে কয়েকবারই দেখাইছি যে চ্যাট জিপিটিকে আপনারা যদি কমান্ড করেন তাহলে এই আপনাকে যেই কমান্ড যেটাই আপনি কমান্ড করবেন সেটাই আপনাকে লিখে দিবে। তো বন্ধুরা কথা আর বাড়াচ্ছি না।
আজকে এ পর্যন্তই। শেষ করার আগে বলে রাখি বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন আর কমেন্ট করে মতামত জানান। আল্লাহ হাফেজ।